যা। কিরে ভাই, রোজা ভাঙলু? রোজা তোর দিয়েছে নে, রোজা ভাঙিয়ে দিল রে। ইস, রোজা বার কি দরকার ছিল? ওই খাবারটা পরে রাখিয়ে দিলে পরে খেলে।
আচ্ছা।
সকাল সকাল মুখ ধুবে নাকছে আসিয়ে।
বন্ধুরা আমরা হাঁপিয়ে গিয়েছি, মসজিদে কেউ না, আজকে অনেক অলসতা লাগছে।
আবে নেই না না
ও মারিস না ভাই, গাল গাল থাপড়াইস না, বয়া লাগে।
মায়া লাগে।
মায়া না বয়া।
ফাতেমার মা তুমি ঘুমিয়ে যাও না, আমায় কি মনে পড়ে না?
আহারে।
ভাবলে।
এক কাপ চা বানাও আমার।
আজকে রাত্রিবেলা চারটের সময় আমি ঘুমিয়েছিলাম, চারটের সময় পুরো রাত এডিট করেছিলাম। কি ঘুম হচ্ছে,
এই যে উঠে না উঠে না, কত মুশকিল করে তুললুম এটাকে ডাঙে ডুঙে। ওই যে মুখটা দেখো না এদি, হ্যাঁ সেই বাড়ি ও তা বলে উঠে না, উঠি নেন
আরে ঘুম ধরছে यार,
খালি কে উঠছিস?
এত রাত অব্দি এডিট করো।
আরে উঠছিস উঠছিস, আরে ওটা হাত নয়, ওটা গোবর
গোমূত্র পান করো।
পান করো।
বন্ধুরা এখন আমি উঠে গেলাম, আমি একে বললাম আমার বিছানা গুছিয়ে দিতে হবে, তারপরে আমি মসজিদ যাবো, নাহলে যাবোই না।
ये बड़ी अच्छी बात कही आप।
নাপাক সবাই এক নম্বর।
কি ঘুম আসছে রে ভাই।
চল
ওই ওই সাইডটা সাফ কর, নাহলে ভালো করে যাবে না।
কোন সাইড?
দেখো দেখ বালিশের খোলগুলো ভালো করে লাগা,
তোর বালিশের খোল ফাটি গেছে, মুখে ওঠে
ফাড়ি যায় নাই ভাই।
ফাটি গেছে।
এই জন্যে তোমার যদি বন্ধু থাকে তাহলে তার দ্বারা এ ঘরে ঘরে কাজ করিয়ে নেবে, তারপরে ও যা বলবে তার সঙ্গে তার সাথে যাবে আর কি।
अच्छा।
অন্য কিছু অন্য কারো থাকলে না দেখা দেবো।
অন্য গায়ে তাহলে ব্যাট দিয়ে মারলো খালি পড়া রুকজয় দিয়ে হেয়ার স্টাইল বানাই। ওয়ে কি ওদিকি, হ্যাঁ ওদিকি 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 আছে।
कैसा लगा मेरा मजाक?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যদি কোনোদিন পথ ভুলে যাই।
বন্ধুরা, আমার না করে আমার ফোন। আরে এমন ভাবে ভিডিও বানাচ্ছি, মনে হয় হাতে করে গিম্বল হয়ে গেছে।
আবে আর অঙ্কন কায়দা তুমি করে।
না।
তো প্রিয় বন্ধুরা, আরে আয়, আর একটা ছেলে ডাকে নিয়ে যাই। আরে ভাই চল মসজিদ যাই।
যাই
ফ্রি ফায়ার খেলে লাগছে আর দাঁতুন কই লাগছে,
छोटी बच्ची हो क्या?
দাঁতুন করে দেখা তো, বলে খুলে দিস, পুজো হবে না।
হ্যাঁ জানো
এখন চেষ্টা করার পরে আমার ঘুম একটু হালকা হালকা কেটে গিয়েছে। এখন আমরা যাবো মসজিদে।
মনটা তোকে মান আমি জানো তো বিলিভ করবেন না।
বলে দিস. চুপ চুপ চুপ। দোকানদার গেছে। এ দোকানদার ভাই ভাই তো কায়
চলো চলো আজকে ঘর যাও, আজকে ছুটি।
আল্লাহ কিসের রে, মুই দোকানের মালিক।
আরে যাও রে আজকে রে ভাই রে, কাল পরে বেলা।
অপমান অপমান, এই অপমানে বদলা নিম। চল রে ভাই, অপমান দি করছে আমাকে, চল
নিও নিম
চল চল তুই চল। অপমান করলো তো, অপমান করল আমাকে।
আবু তোর মাথা ফাটায়
বন্ধুরা উজুখানা দেখা কলা ছিলকা কোথায়? আবে यार কই কই জায়গা রাখি রে ভাই,
কানা কাটা কাটা দেখতাম না।
इसको রাখি সাইড কর। এখন আমরা উজু করবো।
এই যে সব গ্লাস যে দেখতে পাচ্ছ সব মুই এলাই মুই এলাই সাজালুম।
अच्छा।
এটা অর্ধেক বেশি গেছে, আধে সাজালি, লেকিন মুখে ধরো এলে সব এলে সাজবাচ্ছ। ওই দেখো সাজালুম।
ठीक है।
তো বন্ধুরা কলা আসছে, কলা।
गाड़ी स्टार्ट कर।
আর একটা কাতারের মধ্যে তিনটে তিনটে কলা,
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना।
একটা কাতার, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা কাতার আছে।
তো গাইস নুরামি দেখো নেকির কাম করবে হচ্ছে, আলামিনটাও নেকির কাম করবে হচ্ছে, লেকিন নয় মুখে আরো কিছু কবু
ठीक है,
এরকম ছিল শেষ। নুরামিনের নিন আরাম করেছে, ডাং খাওয়া শেষ।
तू समझा? हाँ।
अरे कहना क्या चाहते हो?
কি সুন্দর।
খারাপ না।
আবার দুটো হ্যাঁ, মিশে কথা বলে এই না তলা আছে, দেখা তো দেখা তো কোথায় আছে,
মিশে কথা কবা মিশে কথা কবা লাগছে।
ওই যা ওই যা করে ঢুকেছে দুই দুইটা পানি বোতল। না ভাই, বেইমানি করে ঠিক না।
ঠিক বলেছো।
তুই নে, তোরটা মনে
আজ কালা মধ্যে আটকে
আমাদের খাওয়া সব থেকে আগত।
पहुंच गए हम आखिरकार, आखिरकार हम पहुंच ही गए। अरे मतलब टॉप में।
तू कुछ बोलना चाहता है?
ये गरीब है, ये गरीब है, मैंने अपने आंखों से देखा।
আচ্ছা, ছয় দিন থেকে আসে, অতদিন থেকে নসিবে বিরিয়ানি আসছে না क्या কি এলা না খালু, এলা না খালু, মোর চোখের সামনে।
क्या?
নামাজ নামাজ পড়ো।
হ্যাঁ ভাই, কে চিনবো না তোমার?
আমরা খাই।
তোমরা নুরামি, তোমরা মালিক, মানে এও মসজিদের এও।
প্রিয় বন্ধুরা, আজকে আমি অনেক হাঁপিয়ে গিয়েছি, অনেক কাজকর্ম ছিল, অনেক কিছু। এই যে রমজানগুলো গেল, এই যে ছয়টি রমজান চলে গেল, অনেক মানে ভালোভাবে চলে গেল, জানি না কেন না আজকে অনেক কষ্ট লাগছে, অনেক মাথা ঘুরছে আমার, ঘুম হচ্ছে না কয়েকদিন থেকে, ভালো লাগছে না। একটু পর আমাকে লাগছিল কি মাথা ঘুরিয়ে পড়ে যাব, অনেক ক্লান্ত হয়ে গিয়েছি। আর উল্টা পরে আমি ঘুমাতে গিয়েছিলাম, ওই যে আলামিন এসে, জানি না ছিল, ঘর যেতে হবে, শরীরটা ভালো না।
তো প্রিয় বন্ধুরা, আমার ঘুম আজকে হবে না মনে হয়।
খানে কত রে?
আরে কে কে হয়েছে আপনাদের ভালো লাগছে উল্টো তো ড্রামা। আরে মোবাইল মোবাইল ছাড়।
आगे स्वाद।
এখন পার্ট এইট আসবে কালকে, কালকে পার্ট এইট আসবে। ঘরের মধ্যে বোর হচ্ছে, কি করি আমি এখন? দেখা যায় পার্ট পার্ট এইটের মধ্যে তখনকার জন্য সবাইকে আবে কর না, তখনকার জন্য সবাইকে।
এইট যাও না। আসসালামু আলাইকুম।